কই এই ব্যাগ ধরে টানাটানি করছে, ব্যাগ ধরে টানাটানি করছে। মায়ের ব্যাগ নিয়ে মেয়ে, মায়ের ছোটবেলার ব্যাগ, মাকে মায়ের মেসোমশাই এটা গিফট করেছিল ছোটবেলায়, তখন রুহির মতো বোধহয়। তো সেই ব্যাগটা নিয়ে এখন আমার মেয়ে খেলা করছে, আমার ছোটবেলার ব্যাগ নিয়ে আমার মেয়ে। আর এটাকে দেখো, ওর ভেতরে এরকম করছিস কেন রে পুকু? ওর ভেতরে কি কিছু পুকুর জিনিস ভরে রেখেছিস নাকি রুহি? তুই কি পুকুর কোনো জিনিস ওই ব্যাগের মধ্যে ভরে রেখেছিস? এরকম করছে কেন তোর ব্যাগটার জন্য? ও ও এলো, কি ব্যাপার রে? কি কি ভরেছিস দেখি ব্যাগটা, দেখি দেখি ব্যাগটা দাও। কিছু একটা ভরেছো পুকুর জিনিস তুমি, যার জন্য পুকু এরকম করছে। দেখি একবার দেখি কি ভরেছো তুমি। এরকম আড়াল করছো কেন তুমি? তুমি পুকু দিদির জিনিস কিছু একটা নিয়ে নিয়েছো। কি কি নিয়েছো পুকু, কি নিয়েছো? তুই যেখানে যাচ্ছিস পুকু সেখানে যাচ্ছে, কি ব্যাপার? কেসটা গড়বড় মনে হচ্ছে। দেখি একবার, দেখি ব্যাগটা দেখি। তুমি কি ভরেছো? পুকুর কোনো জিনিস তুমি ভরেছো? হ্যাঁ, এই বল ভরেছে, ওই জন্য পুকু এরকম করছে। আর কিছু ভরেছিস? দেখি খুলে দেখা কি ভরেছিস। এনে পুকু, এনে বল দিয়ে দে পুকুকে, পুকুর বল পুকুকে দিয়ে দে। না, ওই জন্য ও এরকম না নিয়ে তুমি পুকু দিদি খেলাগুলো নিয়ে নিচ্ছ। কি না, চোখ দিয়ে জল বেরিয়ে গেল একবারে। পুকু বল পেয়ে খুশি হয়ে গেছে।